নারী হোক আর পুরুষ হোক, কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে স্রেফ একা একা। আয়াতের শেষ কথা ছিল নাহশুরুহু, তাকে আমি হাসর করাবো, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন হাজির যখন করব, আমা, সে অন্ধ হয়ে উঠবে। এই আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে একশো জনের নব্বই জন কিয়ামতে অন্ধ থাকবে। নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি সব আছে, অধিকাংশ মানুষের হালাল ইনকাম নেই, সব হারাম হয়ে গেছে। আর কিছু মনেও করে না এটা যে হারাম, আর আনন্দে খায়। কোন হারামকে যদি কেউ হালাল মনে করে খায়, সে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যায়। আর সুদ যারা খাচ্ছে, ঘুষ যারা খাচ্ছে, আমার মনে হয় হারাম মনে করে না, ও মনে করে হাদিয়া। এই কথা বলছে না। বাস টিভি আপনাকে দেওয়াই লাগবে, মনে হচ্ছে টাকা আমার কাছে পাই। আপনি যে অন্ধ হয়ে উঠবেন, একবারও কি বিশ্বাস করেন এই আয়াত যে আমার কিন্তু অন্ধ হয়ে ওঠা লাগবে? আল্লাহ বলেন, লোকটা আমাকে ময়দানে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, দুনিয়াতে আমার চোখ ছিল, আমি দেখতে পেতাম, আজকে আমি চক্ষু নেই, আমি তো কিছু দেখতে পাই না, চোখ ভালো করে দাও, একটু আদম নবী দেখবো। বিভিন্ন জায়গায় শুনেছিলাম আদম নবী ষাট হাত লম্বা ছিল, ছত্রিশ হাত মোটা ছিল। এত লম্বা মানুষ দুনিয়া আমি দেখিনি, আমার চোখটা ভালো বানিয়ে দাও, একটু আদম নবীকে দেখি। ধমক দেবেন আল্লাহ, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। খুব গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ পাক কিয়ামতে বিচার চলাকালীন আপনাকে বিচারক যেমন আসামিকে মাঝে মাঝে ধমক দিয়ে কথা বলে, আল্লাহ নিজে ধমক মারবেন। ওই ক্বালা কাযালিকা, এইভাবে করে আতাতকা আয়াতুনা, আমার আয়াত তোর কাছে গিয়েছে, আমার বিধান তোর কাছে বলা হয়েছিল, এই এই করলে এটা হয়। দুনিয়ার ফেরেবে পড়ে যেভাবে ভুলে গিয়েছিলে, আজকের এই কঠিন দিনে আমি আল্লাহ নিজেই তোকে ভুলে গেলাম। এই তাংসার ব্যাখ্যায় আমি তাফসিরে প্রায় এগারো বারোটা তাফসিরের মুফাসসির লিখেছেন, তাংসা কি এটা? আল্লাহ পাক এমন ভোলা ভুলবেন, বিচার চলাকালীন ওই ময়দানে কোটি কোটি মানুষের সামনে আপনাকে সামনেই একা দাঁড় করাবে আল্লাহ। এই ভালো করে বিশ্বাস করে। কিয়ামতে অনেক মানুষ মনে করে আমার পীরের সাথে আমি স্লোগান দিয়ে উঠবো। কে বলিস আপনাকে? অনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতে আপনি অন্ধ হয়ে উঠবেন। শুধু এতটুকুই আল্লাহ শেষ করেননি, হুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। নারী হোক আর পুরুষ হোক, কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে স্রেফ একা একা। এখানে যারা বসে আছে প্রত্যেকেই একা একা দাঁড়াবে। আপনি নিজের দিকে তাকিয়ে এবার ভাবেন যে আমার এই পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স, এখনই যদি চোখ বন্ধ হয়ে যায়, তামাম দুনিয়া বিক্রি করলেও কেউ চোখ খোলাতে পারবে না। এক কথা বলছেন এখন আপনি এখন ভাবেন এই মাহফিলে বসে যে আমি মারা গেছি, তামাম দুনিয়া বিক্রি করে দিলাম, আমার জীবনটা কেউ ফেরত দিতে পারবে? মারা গেছি, আল্লাহ পাক যদি বলেন আমি তোকে একা একা দাঁড় করাবো কিয়ামতে, শুধু দাঁড় করাবেই না, পাঁচটা প্রশ্ন সঠিকভাবে আপনাকে জবাব দেওয়া লাগবে। প্রথম নাম্বারে বলবে, একটা হায়াত আমি দিয়েছিলাম তোকে নিয়ামত হিসাবে, বল ওই সত্তর বছরের হায়াত কি করলি? সত্তর বছর শুধু না, আমি একা একা থাকলে হাদিসটা নিয়ে ভাবি, আল্লাহ পাক নিজের সামনে যদি আমারে দাঁড় করিয়ে বলে, হামজা বল তোর এই তেত্রিশ বছর জীবনে কি করলি? তেত্রিশ বছর লাগবে না, শুধু যদি বলে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিয়েছি, যা, তোর কিছু বলা লাগবে না। শুধু ফেব্রুয়ারির এক থেকে আঠারো উনিশ, এই উনিশ দিনের হিসাব দে। বলেন তো আমার যে অবস্থায় উনিশ দিনের হিসাব সঠিকভাবে দেওয়া সম্ভব? আপনারা পারবেন? হ্যাঁ, প্রত্যেকেই নিজের দিকে তাকাবেন। এই মাহফিলটা আজকে যদি কিছু আমাদের শিক্ষা দিতে না পারে, তে এত বড় আয়োজন করে লাভ হবে কি? আপনি মনে করেন আমি দাঁড়িয়ে আছি মহান মালিকের সামনে, আল্লাহ যে তাংসা দিয়েছেন কেন জানেন? আল্লাহ পাক ওই সময় বলবেন, বান্দা তুই যে আমার বান্দা ছিলি, তুই যে আমার বান্দি ছিলি, তোর নাম হামজা, তোর নাম ওমর, তোর নাম রাবিয়া, তোর নাম খাদিজা, কোনদিন তোর নাম আমি আমি আমার আল্লাহর এই জবানে উচ্চারণ করব না। ও বাংলার মুসলমানেরা, একটু নিজের দিকে তাকিয়ে, আমলের দিকে তাকিয়ে ভাবেন তো, আল্লাহ পাক যদি ওই সময় বলে তুই যে আমার বান্দা হামজা, তুই যে রাবিয়া আমার বান্দি, কোনদিন তোর নাম আমি আর মুখে উচ্চারণ করব না, যা ভুলে গেলাম, কি অবস্থা দাঁড়াবে ওই সময়? আপনি নিজের দিকে তাকিয়ে এখনই ভাবেন। এজন্য আজকে থেকে কোরআনের এই অনুষ্ঠানে এসে যদি সিদ্ধান্ত নিতে না পারেন যে যার সাথে কোরআনের সম্পর্ক নেই, ওটা যদি আমার বিয়ের অনুষ্ঠান হয়, ওরকম অনুষ্ঠান আমি করব না, করতেও দেব না। এক কথা বলে না কেন?